শুরুতে তোমাকে একটা কথা বলি, এই পৃথিবীর সকলের কাছে তুমি ভালো হওয়ার চেষ্টা কখনো করবে না। তুমি চাইলেও তুমি পৃথিবীর সকলের কাছে ভালো হতে পারবে না। আজ পর্যন্ত কেউ তা পারেনি, আর তুমিও তা পারবে না। যদি সৎ হতে হয়, যদি ভালো হতেই হয়, তাহলে নিজের কাছে ভালো হও, নিজের পিতামাতার কাছে ভালো হও। কিছু কিছু জিনিস, কিছু কিছু আদর্শ মেনে চলা উচিত। তার মধ্যে একটি আদর্শ হলো বন্ধুদের সাথে কখনো বিশ্বাসঘাতকতা করবে না। শুধু তাই নয়, বিশ্বাসঘাতকতার সাথেও কখনো বন্ধুত্ব করবে না। নিজের মধ্যে একটা জিনিস থাকা খুবই প্রয়োজন, খুবই জরুরি, আর তা হলো সৎ সাহস। যদি ভুলকে ভুল এবং ঠিককে ঠিক বলার সাহস তোমার মধ্যে না থাকে, তাহলে তোমার মধ্যে সৎ সাহস এবং ক্ষমতা কোনোটাই নেই। তোমার সাথে তোমার রবের সম্পর্ক সব থেকে বেশি গভীর হওয়া উচিত। এই পৃথিবীতে এমন একটা সম্পর্ক থাকা অত্যন্ত জরুরি, যার সাথে আমাদের মনের দুঃখ, কষ্ট, অভিযোগ সমস্ত কিছু নির্দ্বিধায় বলতে পারি। আর সে সম্পর্ক অবশ্যই তোমার রবের সাথে গড়ে ওঠা প্রয়োজন। তোমার রবের সাথে এমন একটা সম্পর্ক গড়ে ওঠা অত্যন্ত জরুরি। মনে রাখো, এই পৃথিবীতে সব থেকে বেশি দ্রুত কাজ করে মানুষের প্রার্থনা। হ্যাঁ, মানুষের প্রার্থনা মুখে আসার আগেই তা সৃষ্টিকর্তার কাছে পৌঁছে যায়। মুখের আসার আগেই তা রবের কাছে পৌঁছে যায়। কখন বুঝবে, কিভাবে বুঝবে যে তুমি ঠিক রাস্তায় আছো না ভুল রাস্তায় আছো? মনে রাখো, যখন মানুষ তোমাকে নকল করতে শুরু করবে, তখন তুমি বুঝে নিও তুমি জীবনে সফলতার দিকে এগোচ্ছ, তুমি সঠিক রাস্তায় আছো, তুমি ঠিক রাস্তায় আছো। এই পৃথিবীতে তুমি যতই ভালো হও না কেন, কারো না কারো গল্পের খারাপ চরিত্র তো তুমি হবেই। এটা বাস্তবতা, এটা সত্য কথা। জীবন এবং মৃত্যুর মধ্যে একটা বিরাট পার্থক্য আছে, যার কোনো গ্যারান্টি নেই, তার নামই হলো জীবন। আর যার ফুল গ্যারান্টি আছে, তার নামই হলো মৃত্যু। মনে রেখো ভাই, তুমি যদি সুখে থাকতে চাও, তুমি যদি আনন্দ থাকতে চাও, তাহলে অন্যের উপর নির্ভর ছেড়ে দাও। তার কারণ অন্যের উপর নির্ভরশীল মানুষগুলো কখনোই আনন্দে থাকতে পারে না। এই জন্যই এমন করে নিজেকে তৈরি করো যাতে তোমার ইচ্ছা এবং প্রয়োজনগুলো তুমি নিজেই পূরণ করতে পারো। এই পৃথিবীতে আমার জীবনের বিফলতার সব থেকে বড় কারণ হয়ে দাঁড়ায় আমাদের চিন্তা ভাবনা। আমরা মনে করি কাল থেকে শুরু করব, আজ নয়, কাল থেকে শুরু করব, কাল থেকে স্টার্ট করব। মানুষের জীবন থেকে শেষ করে দেওয়ার জন্য এটাই যথেষ্ট। প্রিয় ভাই আমার, যদি তুমি সফল হতে চাও, তাহলে কাল নয়, আজ থেকেই শুরু করতে হবে, এখন থেকেই শুরু করতে হবে।
আজ থেকে শুরু করব, এখন থেকে শুরু করব, এটা একজন সফল ব্যক্তির লক্ষণ কখনো না। তুমি যদি সফলতা পেতে চাও, এই লক্ষণ তোমার মধ্যে ফুটিয়ে তুলতে হবে, এই লক্ষণ তোমার মধ্যে জাগিয়ে তুলতে হবে। একটা বইয়ের কাভার পেজে যখন দেখে তার ভিতরে কি আছে তার জাজ করা উচিত না, ঠিক তেমনই মানুষের চেহারা দেখে সেই মানুষটার চেহারা মানে সেটা জাজ করা উচিত নয়। মনে রাখো, চেহারার তুলনায় বড় মুখোশ এই পৃথিবীতে কিচ্ছু নেই। মনে রেখো, নিজেকে সুখে রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে। হ্যাঁ, সবার থেকে পরামর্শ অবশ্যই নেবে, কিন্তু সেটাই করো যেটা তোমার মন তোমাকে নির্দেশ দেয়, সেটাই করো যেটা তোমার মন তোমাকে পরামর্শ দেয়। এই পৃথিবীতে সফল ব্যক্তিরা কখনো ভাগ্যের উপর নির্ভর করে না। তাই তুমি যদি সফল হতে চাও, তাহলে ভাগ্যের উপর নয়, পরিশ্রমের উপর নির্ভর করো। সেদিন দূরে নয় যেদিন তুমি সফলতার স্বাদ গ্রহণ করবে। শোনো প্রিয় ভাই আমার, যদি তুমি সত্যিটাকে সত্যি এবং মিথ্যাটাকে মিথ্যা বলার সাহস রাখো, তাহলে তোমার বন্ধুর সংখ্যা একটু কম এবং শত্রুর সংখ্যা একটু বেশি হবে। এটাই কিন্তু স্বাভাবিক, এটাই বাস্তব, এটাই সত্যি কথা। মনে রাখো, কাউকে না চিনে তাকে বিশ্বাস করা এবং পরিশ্রম ছাড়া কোনো কাজের আশা করা, উভয় ক্ষেত্রেই বিশ্বাস ভাঙার সম্ভাবনা প্রবল থাকে। তোমাকে আগেও বলেছি, এখনো বলছি, সকলের মন জয় করতে যেও না, অপরকে ইমপ্রেস করার কোনো প্রয়োজন নেই, বরং নিজেকে নিজেকে ইমপ্রুভমেন্ট করতে থাকো। মানুষ নিজে থেকেই ইমপ্রেস হয়ে যাবে। না, সময়টা এখনো ফুরিয়ে যায়নি, এখনো সময় আছে, আর এই সময়টা তোমার। তুমি চাইলে তুমি তোমার শাড়ি সোনার চাইতে মূল্যবান বানাতে পারো, আর তুমি চাইলেই এই সম্পূর্ণ সময়টা ঘুমিয়ে কাটাতে পারো। এটা তোমার উপর নির্ভর করবে তুমি তোমার সময়কে কোথায় ইনভেস্ট করবে। অবশ্যই সময় তোমারই মূল্য দিবে যদি তুমি তার সঠিক ব্যবহার করো। কিছু কিছু অভ্যাস নিজের মধ্যে তৈরি করতে হবে, যেমন কোনো খারাপ করার চিন্তা হলে সেটা পরের জন্য পিছিয়ে দিতে হবে। আজ নয় কাল হবে, পরশু হবে, পরে হবে, এমন ভাবে তাকে এড়িয়ে যেতে হবে। আর যদি কোনো ভালো কিছু চিন্তা থাকলে সেটা তখনই সেই মুহূর্তেই করে ফেলতে হবে। মনে রাখো, তুমি তোমার জীবনকে কেমন করে চালিত করবে সেটা তোমার উপর নির্ভর করবে। তুমি তোমার জীবনকে কেমন ভাবে পরিচালনা করবে সেটা তোমার উপর নির্ভর করছে। আর এইসবগুলোর উপর নির্ভর করে তোমার জীবনের সফলতা। মনে রাখো, তোমার জীবনের রিমোট কন্ট্রোল কিন্তু তোমার হাতেই রয়েছে।
উপরওয়ালা হাতে আছে, কিন্তু সেটা তোমাকে তোমার হাতেই দিয়ে রাখছে। অনেক সময় পরাজয় স্বীকার করতে মন চায় না, কিন্তু পরোক্ষে নিজেকে নিজে মনে করিয়ে দিতে হবে। অনেকগুলো মানুষকে ভুল প্রমাণ করতে বাকি আছে, অনেকগুলো মানুষ এখনো জবাব দিতে বাকি আছে, অনেকগুলো মানুষের চিন্তা ভাবনা এখনো পরিবর্তন করতে বাকি আছে, এই পৃথিবীকে অনেক কিছু দেখানোর বাকি আছে। হ্যাঁ, নিজেকে নিজেই নিজেই মোটিভেট করতে হবে। এই সমাজটা একটু অন্যরকম, এই সমাজের মানুষগুলো একটু অন্যরকম। সময়টা এমন হয়ে গেছে, সমাজটা এমন হয়ে গেছে, যা একজন মানুষের সরলতা অন্যরা বোকামি মনে করে। তুমি কিন্তু আলাদা, তোমার চিন্তা ভাবনা কিন্তু আলাদা। সেই সকল মানুষ যারা নেগেটিভ চিন্তা ভাবনা রাখে, তাদের থেকে নিজেকে আলাদা রাখার চেষ্টা করতে হবে। এছাড়াও আরো দু একটা জিনিস উপর তোমার ধ্যান রাখতে হবে, যেমন অহংকার। অহংকার খুব বাজে একটা জিনিস। মানুষের পতনের সব থেকে বড় কারণ হয়ে দাঁড়ায় এই অহংকার। মনে রেখো, নিজের বয়স এবং টাকার উপর কখনো অহংকার দেখিও না, কারণ যা কিছু গোনা যায় সেটা একদিন শেষ হয়ে যায়। নিজের জীবনের উপর কখনো রাগ দেখিও না, কারণ তোমার মতো জীবন পাওয়াটা হয়তোবা অন্য কারোর স্বপ্ন। জীবনটাকে এতটা সস্তা করে তুলবে না যাতে কেউ এসে তোমার জীবনটাকে নিয়ে খেলার সাহস পায়। শেষে একটাই কথা বলবো, জীবনটাকে দুই ভাবে উপভোগ করা যায়, জীবনটাকে দুই ভাবে উপলব্ধি করা যায়। এক, যেটা তোমার সেটাকে অর্জন করো, যেটা তোমার সেটাকে অর্জন করো। 2 নম্বর, যেটা তোমার কাছে আছে সেটাকে পছন্দ করতে শুরু করো। এবং সর্বোপরি নিজের উপর বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো নিজের উপর, নিজের রবের উপর। ভালো থাকবেন। এখন আসছি, বাকি সব ঠিক আছে। জয় হিন্দ, জয় ভারত।